আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি একজন পাবলিক হেলথ স্পেশালিস্ট, একজন ডায়াবেটোলজিস্ট, একজন ফ্যাকাল্টি হিসাবে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় অধ্যাপনার সাথে জড়িত এবং বর্তমানে আমি অনলাইন মেডিকেল প্ল্যাটফর্ম, বাংলাদেশের number 1 online medical platform doctor clinical health and business ডেভেলপমেন্টের কাজ নিয়ে অসুস্থ মানুষের পাশে থাকার চেষ্টা করছি। আমি ডায়াবেটোলজিস্ট হিসাবে প্র্যাকটিস করি 17 থেকে 18 বছর। আমি আমার এই দীর্ঘ ডায়াবেটোলজিস্ট হিসেবে কাজ করার সময় আমি দেখেছি মানুষ ডায়াবেটিস যখন নির্ণয় হয় বা একজন মানুষের যখন ডায়াবেটিস রোগটি ধরা পড়ে তখন উনি খুব বিচলিত হন এবং মানসিক খুব চাপের মধ্যে পড়েন যে আমার ডায়াবেটিস হয়েছে, আমি তো শেষ, আমার জীবনটাই বুঝি শেষ, আমার খাবার দাবার নিয়ন্ত্রণ করা, ব্যায়াম করা, চিকিৎসা করানো, এই নানাবিধ বিষয় নিয়েই একটা মানসিক চাপের মধ্যে পড়ে যান। আমি খুব সাধারণভাবে এবং সাধারণ মানুষের বোধগম্য হয় এভাবেই কথাগুলি বলতে চাই, কারণ যারা এই বিষয়গুলি সম্পর্কে ভালো জানেন, বোঝেন, তারা তো বোঝেন, কিন্তু যারা খুব ভালো জানেন না বা বোঝেন না, নানান দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান। আর একটা জিনিস হচ্ছে, ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস নির্ণীত হওয়ার পরে দীর্ঘ সময় ধরে তারা চেষ্টা করেন এই অসুস্থতাটাকে কিভাবে লুকিয়ে রাখা যায়। তারা সাধারণত বলতে চান না, কেমন যেন একটা অন্য অসুখের চাইতে এই ডায়াবেটিস রোগটা নিয়ে একটা লুকোচুরি করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। যেন এটা জানলে কি আমি ছোট হয়ে যাব অথবা মনে করবে আমি অসুস্থ। ঠিক আছে, অনেক মানুষকে জনে জনে তো বলে বেড়ানো যাবে না, কিন্তু আমি যারা ডায়াবেটিস রোগী আছে, যারা অনেকদিন ধরে ডায়াবেটিস ভুগছেন, চিকিৎসা করছেন, চিকিৎসার ভালো মন্দ দিকগুলি জানেন, তাদের সাথে শেয়ার করতে পারি এবং সেক্ষেত্রে আমরা তাদের পরামর্শ পেতে পারি। যাক, তাদের পরামর্শ দিতে বেশি ইম্পর্টেন্ট চিকিৎসকের পরামর্শ নেওয়া। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে প্রথমে যে কাজগুলি করা দরকার, সেই কাজগুলি নিয়ে আমরা আসলে যতটা ভাবি তার চাইতে বেশি ভাবি কিভাবে ওষুধ দিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, ব্লাড সুগার, ডায়াবেটিস রোগীর ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা। ডায়াবেটিস রোগীর ব্লাড সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে যখন প্রথম ডায়াবেটিস নির্ণীত হয়, সেটার মাত্রা যদি খুব বেশি না হয়, যে 10, 12 বা 15 এরকম যদি ব্লাড সুগার থাকে, সেক্ষেত্রে ডায়াবেটোলজিস্টের চেষ্টা থাকে যদি প্রাথমিক অবস্থায় ওনাকে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করা। খাদ্যাভ্যাস, ডায়াবেটিস রোগীদের যে ধরনের খাবার গ্রহণ করা প্রয়োজন সেই ধরনের খাবার গ্রহণ করাগুলি ঠিক করে দেওয়া বা সেভাবে খাবার গ্রহণ করা, আর সব রকমের ফিজিক্যাল এক্সারসাইজগুলি করা। ফিজিক্যাল এক্সারসাইজগুলির মধ্যে হচ্ছে যে হাঁটা, দৌড়ানো কিংবা সাঁতার কাটা, জগিং করা। অনেকেই বিভিন্ন ধরনের যোগব্যায়াম করে থাকে, বাসায় করতে পারে বা কোনো সেন্টারে গিয়ে করতে পারে। আবার যে জিনিসটা হয় যে অনেকেই জিমনেশিয়ামে গিয়ে এক্সারসাইজ করে, কিন্তু সেটা ধারাবাহিকতা বজায় রাখতে গেলে প্রচন্ড মানসিক শক্তি লাগে এবং সেটা খুব নিষ্ঠার সাথে করতে হয়। সেটা অনেক সময় সবার পক্ষে সম্ভব না হতে পারে। এটা দুটো দিক রয়েছে, একটা হচ্ছে জিমনেশিয়াম আছে কিনা তার আশেপাশে, জিমনেশিয়াম থাকলেও সেটা ব্যয়বহুল হতে পারে, তার অর্থনৈতিক সীমাবদ্ধতার বাইরে হতে পারে। তো সেই জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রথম যে আমাদের যে করণীয় সেটা হচ্ছে যে আপনি আপনার ফিজিক্যাল এক্সারসাইজটা চালান। সকালে হাঁটেন অথবা বিকেলে হাঁটেন, আপনাকে ধারাবাহিকতা বজায় রেখে আপনাকে হাঁটতে হবে। প্রতিদিন আপনি হয়তো 40 মিনিট, আমরা বলে থাকি 40 থেকে 45 মিনিট একটা নির্দিষ্ট গতিতে হাঁটা, যাতে আপনার হার্টবিট বা হৃদস্পন্দন বা পালস এটা যেন বৃদ্ধি পায়। তাহলে আপনি শুধুমাত্র আপনার এই হাঁটাটা ব্লাড সুগার, রক্তের সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে সঠিক ভূমিকা পালন করবে।
সেজন্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে যদি আপনি গ্রহণ করেন যে পুরাতন রোগী ডায়াবেটিস আগে থেকে আছে, ওষুধ খেয়ে ইনসুলিন দিয়ে শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, সেই ভূমিকাটা বা অ্যাপ্রোচটা যেটা আপনি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে রাখবে, ওষুধ, ইনসুলিন অথবা ইনসুলিন, তার পাশাপাশি যদি আপনি শারীরিক ব্যায়াম বা হাঁটা, সেটা দৌড়ানো হোক, জগিং হোক, সাঁতরানো হোক, যেটাই হোক না কেন, এগুলি যদি না থাকে তাহলে আপনার সঠিকভাবে ব্লাড সুগার নিয়ন্ত্রণ হবে না। আর একটা জিনিস মনে রাখতে হবে যে ব্লাড সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা যে ওষুধগুলি খেয়ে থাকি সেই ওষুধগুলির কার্যকারিতা বৃদ্ধির ক্ষেত্রে আমাদের শারীরিক পরিশ্রম বা শারীরিক যে ব্যায়াম সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি আমাদের ইনসুলিনের অথবা ওষুধের কার্যক্ষমতাকে বৃদ্ধি করে। আর খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করা খুব ইম্পর্টেন্ট। অনেকেই মনে করে আমি ওষুধ নিচ্ছি, ইনসুলিন নিচ্ছি, আমি এত খাবার বাছাই করে খাবো না, আমি আমার যেভাবে ইচ্ছা হয় আমি সেভাবেই খাবো। এই ভাত খেয়ে ফেললাম, পোলাও খেলাম, কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেগুলি আমরা বলি সেগুলি খেলাম, আবার মিষ্টি জাতীয় খাবার, কার্বোহাইড্রেটের মধ্যে সবচেয়ে বেশি যেটা ব্লাড সুগার বাড়ায় সেটা হচ্ছে মিষ্টি জাতীয় চিনি এবং গুড়, এবং এই চিনি গুড় দিয়ে তৈরি সকল রকমের খাবার আমাদের ব্লাড সুগার সবচেয়ে বেশি বৃদ্ধি করে। তো সেগুলিকে আপনাদেরকে খুব অত্যন্ত কঠিনভাবে মনের বা ইচ্ছার বিরুদ্ধে হলেও আপনাকে সেগুলি নিয়ন্ত্রণ করতে হবে। যদি সেটা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে ওষুধ হোক বা ইনসুলিন যেটাই আপনি গ্রহণ করেন না কেন, আপনি আপনার আশানুরূপ ব্লাড সুগার আপনি সেটা মেনটেন করতে পারবেন। পাশাপাশি যদি আপনি সঠিকভাবে প্রতিদিন 40 থেকে 45 মিনিট অথবা 1 ঘন্টা আপনি ধারাবাহিকভাবে যদি আপনি শারীরিক যে ব্যায়াম আছে সেটা যদি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণটা অত্যন্ত সহজ হবে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে যখন থাকবে এবং আপনি তখন স্বাচ্ছন্দ্য বোধ করবেন। খাদ্য অভ্যাস যদি আপনি একবার নিয়ন্ত্রণ করতে থাকেন, যে চিনি ছাড়া গুড় ছাড়া খাবার এগুলো যদি খেতে খেতে অভ্যস্ত থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন একসময় আপনার মাইন্ডসেট এটা তৈরি হয়ে গেছে যে আপনি এটাই আপনার জন্য ভালো, এটাই আপনার জন্য উপকারী এবং এটা আপনি চালিয়ে যেতে পারবেন। কিন্তু আমাদের দেশের মানুষ কিছুদিন নিয়ন্ত্রণ করে, সারা বিশ্বে হয়তো কিছুদিন নিয়ন্ত্রণ করে, আবার কিছুদিন পর সেটা ভুলে যায়, সে তখন আর স্বাভাবিকভাবে সেটা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে অবহেলা তার মধ্যে তৈরি হয়। তাহলে আমি আজকে যে কথাগুলো বলতে চেয়েছি, খুব সহজভাবে ডায়াবেটিস রোগীর নতুন হোক বা পুরাতন হোক, তাদের ডায়াবেটিসের রোগীদের রক্তের সুগার বা শর্করার মাত্রা যদি নিয়ন্ত্রণ করতে হয় তাহলে অন্যতম একটা অংশ হচ্ছে তার খাদ্যাভ্যাস। ডায়াবেটিস রোগীদের যা হওয়ার ডায়াবেটোলজিস্টের পরামর্শ অনুযায়ী অথবা নিউট্রিশনিস্টের পরামর্শ অনুযায়ী হতে হবে। ইচ্ছা হলেই খাদ্য যা মনে হয়, যেভাবে মনে হয় সেভাবে খেলাম, সেভাবে করা চলবে না। আর ধারাবাহিকভাবে শারীরিক যে ব্যায়ামগুলি আছে, হাঁটা, দৌড়ানো, অনেকে স্পোর্টস গেমস ব্যাডমিন্টন খেলে, অনেকে ফুটবল খেলে বা টেনিস খেলে, সাঁতার কাটা, এগুলি আপনাকে ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনার রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ থাকবে। আপনার ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে থাকে, তাহলে আপনার অন্যান্য যে রোগগুলি আছে ডায়াবেটিসের সাথে সংশ্লিষ্ট থাকে, সেই রোগগুলি থেকে আপনি মুক্ত থাকতে পারবেন দীর্ঘদিন অথবা সারা জীবনে হয়তো মুক্ত থাকতে পারবেন। কারণ ডায়াবেটিস এমন একটা রোগ যে অনেক সিস্টেম, আমাদের শরীরে বিভিন্ন সিস্টেম আছে, যেমন নার্ভাস সিস্টেম, মানে আমাদের ব্রেইন, স্নায়ুতন্ত্র, চোখ, আমাদের কিডনি, আমাদের চর্মরোগ বা আমাদের রক্তনালীর রোগ, হৃদরোগ, এই সমস্ত আমাদের রোগগুলি সাধারণত আমরা বলি ডায়াবেটিস রোগীদের এই সমস্ত রোগগুলি শরীরে খুব সহজে ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকলে এই রোগগুলি শুরু হয়। সে কারণে এই রোগগুলি থেকে মুক্ত থাকতে চাইলে অথবা এই রোগগুলিকে ডায়াবেটিস রোগীরা যদি প্রতিরোধ করে রাখতে চায়, এর থেকে মুক্ত থাকতে চায়, তাহলে ডায়াবেটিসের খুব ভালোভাবে শক্ত মনে শক্তভাবে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারলে অন্যান্য রোগ থেকে আমরা জটিল জটিল থেকে জটিলতর রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারবো এবং আমরা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবো। একজন ডায়াবেটিস রোগী নিজে অসুস্থ থাকে না, তার পরিবারের অসুস্থতা নিয়ে চিন্তিত থাকে। আর ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না থাকে, যদি কিডনি রোগ হয়, হার্টের রোগ হয়, হার্ট অ্যাটাক হতে পারে, সেটাকে হার্ট ব্লক আমরা বলি, ব্রেনে স্ট্রোক হতে পারে, পায়ে ঘা হতে পারে, সেটা থেকে হাত পায়ের আঙুল পা কেটে ফেলতে হতে পারে। এবং যদি কোনো একজন ডায়াবেটিস রোগীর কিডনি ডিজিজ হয় এবং সেটা যদি জটিল থেকে জটিলতর হতে থাকে, একসময় যদি সেই পেশেন্টের যদি ডায়ালাইসিস লাগে, তাহলে আমরা বলি একজন ডায়াবেটিস রোগী যার কিডনির অসুখ রয়েছে, তাহলে সেক্ষেত্রে তার অর্থনৈতিক অবস্থা যত ভালো থাকুক না কেন সেটা খারাপ হতে বাধ্য হবে। এবং একজন ডায়াবেটিস রোগী যার ডায়ালাইসিস হয়, সে একসময় চিকিৎসা করতে করতে সে একদম সর্বশান্ত হয়ে পড়ে, তার নিজের পরিবার একেবারে খুব নিদারুণ কষ্টের মধ্যে পড়ে যায় অর্থনৈতিকভাবে। নিয়ম মেনে ব্যায়াম করুন, খাদ্য গ্রহণ করুন, ডায়াবেটোলজিস্টের পরামর্শ অনুযায়ী অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার ডায়াবেটিসের ঔষধ সেবন অথবা ইনসুলিন গ্রহণ ধারাবাহিকতা বজায় রাখুন এবং আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।